বাংলার নদ নদী শুধু জল আর ঢেউয়ের গল্প বলে না, বলে জীবনের গল্প। ভোরের আলো ফোটার আগে শুরু হয় নদীর বুকে কর্মযজ্ঞ। দূরে দেখা যায় এক বিশাল মালবাহী নৌকা পেট ভরে বালু নিয়ে এগিয়ে যাচ্ছে ধীরে ধীরে। এই বালি হয়তো যাবে কোনো শহরের নির্মাণস্থলে, যেখানে গড়ে উঠবে নতুন ঘর, নতুন সেতু, নতুন স্বপ্ন। নৌকার গায়ে লেগে আছে সময়ের ছাপ, জল ধরা রং, তবু শক্তপোক্ত কাঠামো যেন বলছে, আমি অনেক পথ পেরিয়েছি। ডেকে দাঁড়িয়ে আছে কয়েকজন শ্রমিক, কেউ দড়ি টানছে, কেউ খুঁটির পাশে বসে সিগারেট টানছে, আবার কেউ নদীর স্রোত মেপে দিক ঠিক করছে। তাদের চোখে মুখে ক্লান্তি থাকলেও সেখানে লুকিয়ে আছে এক ধরনের শান্তি, কারণ তারা জানে নদী তাদের জীবিকা, নদী তাদের আপনজন। পাশ দিয়ে চলে যায় ছোট ছোট নৌকা, কারো হাতে জাল, কারো হাতে দাঁড়। দূরে সবুজ তীর আর গাছপালা যেন নদীর বুকে ভেসে থাকা নৌকার যাত্রাকে শুভেচ্ছা জানাচ্ছে। আকাশে লালচে সূর্যাস্তের আভা মিশে গেছে পানির রঙে, তৈরি করেছে এক অপূর্ব দৃশ্য, যেন প্রকৃতির হাতে আঁকা ছবি। এই বালি শুধু বালি নয়, এটি গড়ে তুলবে মানুষের আশ্রয়, মানুষের স্বপ্ন। আর এই নৌকা, এই শ্রমিকরা, তারা সেই স্বপ্নের নীরব কারিগর। তাদের গল্প হয়তো খবরের কাগজে ছাপা হবে না, কিন্তু বাংলার নদী জানে তাদের প্রতিটি যাত্রা কতটা মূল্যবান। নদী বয়ে যাবে, নৌকা চলবে, আর এই বালি এক স্থান থেকে অন্য স্থানে গড়ে তুলবে নতুন ইতিহাস। এটাই নদীর গল্প, নৌকার গল্প আর মানুষের গল্প।